Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চুল দেখে চিনুন কোন মেয়ে কেমন। লক্ষণশাস্ত্র কেবল মানুষের শারীরিক অবয়ব নিয়ে কথা বলে না, মানুষের চুল, নখ, দাঁতও এই শাস্ত্রে বিচার্য। কারণ শাস্ত্রমতে এগুলিকে উপেক্ষা করে মানবিক চরিত্র নির্ণয় কোনো মতেই সম্ভব নয়। বিশেষ করে মেয়েদের চুল অনেক বার্তাই দেয় তাদের চরিত্র সম্পর্কে। লক্ষণশাস্ত্র মেয়েদের চুলকে তাদের মনের দর্পণও বলে থাকে। কেবল স্বাভাবিক চুল নয়, তাদের কেশবিন্যাস প্রবণতাও তাদের স্বস্বভাবকে তুলে ধরে। চুলের সেই সেই সাংকেতিক ভাষাকে পড়তে জানতে শিখলে অনেকটাই সুগম হয় প্রেম, বন্ধুত্ব, দাম্পত্যে। দেখা যাক চুল সম্পর্কে লক্ষণশাস্ত্রের বয়ান। ছোট করে কাটা চুল। যে মেয়েরা এমন চুল রাখার পক্ষপাতী তারা শিল্পী মনের অধিকারী হয়ে থাকেন। চুলের যত্ন অত্যাধিক হলে বুঝতে হবে তিনি ধনীও বটে। লম্বা চুল রাখেন যারা, এমন নারী যে সর্বদাই রক্ষণশীল হবেন তার কোনো মানে নেই। এমন চুলের মালকিন অনেক সময় একটু বাউন্ড হয়, তবে এরা সাধারণত স্বাধীনতা প্রিয় হয়ে থাকেন। সোজা চুলের মেয়েরা, এরা সিরিয়াস টাইপের হন, টান করে চুল বাঁধলে তো কথাই নেই। যারা চুলকে অনেক রঙে রাঙান, বলে দিতে হয় না, এমন নারী ফ্যাশন সচেতন, কিন্তু সেই সঙ্গে এমন কেশ তাদের মনের অস্থিরতার কথাও বলে। কোকড়ানো চুল যাদের, এরা কর্মনিষ্ঠ, কথার দাম রয়েছে এদের। যুক্তিরহিত কিছু সাধারণ করেন না এরা, অভিনয়ে এরা দক্ষ হন। ঢেউ খেলানো চুল যাদের, এমন চুলের মেয়েদের রসবোধ বেশ বেশি, অনেক সময় সেটা অন্যকে কাপড়ে ফেলে। আপনার স্বাস্থ্য ও বিভিন্ন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.